বলছি কি হাগুদা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছে কি না যাচ্ছে তাদের তোমার দরকার কি শুনি? ও বাবা, হাগুদার খাই হাগুদার ফরি আর হাগুদার একটু খবর রাখবো না?
মামা তুমি রান্না করো যাও।
কোথায় যাচ্ছ বলো না ঢ্যাবনা কাকা? কি বললি হারামজাদি, তোমার কাকা বললি? কাকা বলবো না তো কি বলবো? হ্যাঁ দাদা তো বলতে দাও না, তাই কাকা বলাই ভালো না? উপরেতে বয়স কি কম হলো নাকি? মাথায় তোমার একটাও চুল নাই, দাড়ি মোছ কিছু নাই, একদম পুরো মামদো হয়ে গেছো। দেখ রে ঝুমা, তুই ঘরে যা, খালি হলে মাথা খারাপ করিস না। বলছি হাগুদা, তোমার কথা কিন্তু এরা শুনছে না, কোনো সময় আমাদের বউ বলে ডাকছে না।
ডাকবে না ডাকবে না, চৈত্রির মাস গেলে ডাকবে না।
তা বলে যাও না কোথায় যাচ্ছ, লোকজন যদি জিজ্ঞেস করে তখন কি বলবো? বলবা কি ওঝার বাড়ি নিয়ে যাচ্ছে, হাগুদার ব্রেন শর্ট হয়ে গেছে, ওঝার বাড়ি নিয়ে যাচ্ছে। কোন ওঝা? চম্পারানি ওঝা। আচ্ছা বলছি বিকেলে কি রান্না করবো? এই শালা মনে হচ্ছে এই বাড়ি গাড়িয়ে বসেছে, মনে হচ্ছে যা যাই নাম নাই। বলছি কি তোর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, তুই আবার এইখানে আইসিস কেন বলতো দেখি? হ্যাঁ রামজাদা পোড়া মুখে মিনছে, তোর সাথে দেখা করতে আইসি নাকি? হ্যাঁ হাগুদারা তো শরীর খারাপ তাই দেখতে আইছি, এখন সাত দিন থাকে যেতে বলো তাই, নাই তো আমার খাইয়ে কাজ নাই, এখন আমরা ঝোলাগুড়ির ব্যবসা করি, সাত দিন আমাদের বন্ধ করার সময় আছে নাকি? হ্যাঁ কোনো একটা কথা বললি ঝোলা গুড় ঝোলা গুড়, ও ঝোলা গুড় আর ফুরোয় না। ঝোলাগুড়িতে জল মিশাতে থাকে রে ফুটো ডেলি, তোমার ফুরোয় নাকি? হ্যাঁ তুই এসে দেখে গেছিস আমরা জল মিশাই।
মামা রাগারাগি করো না, যাও রান্না করো, আর আমার টাকাটা উসুল করার ব্যবস্থা করো।
ঠিক আছে যাচ্ছি। বলছি ওঝা ঠিক করতে পারবে তো হাগুদারে? পারবে মানে, রাঙা শুক্রবারে ঋষভকুলের ভুসির গুড় খাওয়াই দিলি পারে, তার সাথে একটু গোবর আর একটু গোমূত্র তিনটে মিশিয়ে খাওয়াই দিলি চাড়াত করে হাগুদা ঠিক হয়ে যাবে। যাও যাও, আসার সময় হাগুদারে ঠিক করে নিয়ে এসো। হ্যাঁ বলছি কি তুই এই বাড়ি ছাড়তে কয় টাকা নিবি বল? সে টাকা তো দেওয়ার ক্ষমতা নাই, বুঝতে পারিস? ফুটো খালি খালি জিজ্ঞেস করিস কেন? তোরে তো বলেছি হাজারে কাজ কর, তোর টাকা দিচ্ছি, তুই লাখে যাস কিসের জন্য? নতো বা বলেছি কিস্তিতে ডিভোর্স কর, তাতেও রাজি না। ডিভোর্স তো তোর সাথে হইয়ে গেছে। হ্যাঁ এখন মোটামুটি তুই যাচ্ছিস না, আমি এখন কি করবো বলতো? এই তোর কতবার বলতেছি তোর সাথে ডিভোর্স আমার হয়ে গেছে, তোর আমি দেখতে এসে নাই, আমি হাগুদারে দেখতে এসেছি, বুঝতে পারিস? তোর মনে মনে কি শয়তানি সে আমার জানা আছে। কি জানা আছে রে বল? তুই মনে মনে ভাবতেছিস আমার নামে সাড়ে তিন কাঠা জমি রয়েছে, টাকা রয়েছে, সেইগুলো তুই মানে লুটপাট করে নিয়ে যাবি তাই তো? তা কোনোদিনই হবে না, আমার নামে কিচ্ছু নাই, ফুটো করিও নাই, আমি এক পথের ভিখারি, বুঝতে পারিস? আর শোন, আমার পুরো অঙ্গ প্রত্যঙ্গ সব আমি ডোনেট করে দিছি, তুই যে আমার কিডনি কাটিয়ে টাকা নিবি তারও তোর উপায় নাই, তুই যদি নিস তোর ধরে কেলাবে। এই শালাগুলোতে কি করলি যে যাবে তা কে জানে।
এই ভাই পোড়া চল।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি ভাইপো বলতিছো?
কেন আমার ব্রেন শর্ট না? আমি কখন কি বলে আমার কিচ্ছু মনে থাকে না।
বাবা বৌমা বৌমা যখন বলো তখন তো ভালো না, হ্যাঁ আমাদের নাম ভুলে যাও।
চল তো, খালি খালি লেট করিস না, আমার পায়খানা আসতেছে, চল।
যাই দেখি চট করে করে রান্না করে ফেলাই, কটা কাজটা নিয়ে আসি।
কোথায় যাবি ভাই?
স্যারের বাড়ি যেতে হবে।
চল ভাই, স্যারের সাথে যে অন্যায় করেছি স্যারের পাও ধরে ক্ষমা চাইতে হবে।
তো দাঁড়ায় রয়েছো কেন? পটাপট করে চলো। আবার কখন কি বলে ভালো ভাইপো কাকা খুড়ো তোমার বুঝি নে তাল।
নাটক রে ভাই নাটক, কি করে করতে হয় তোরা এখন বুঝিস?
অতদিন আর তোমার নাটক চলবে না রে, ধরা পড়ে যাবে না, বুঝতে পারিস? তার জন্য এই যে কবিরাজের নাম দিয়ে তোমার এখন মাথার ভূত উতরাই দেবো, বুঝতে পারিস?
ঠিক বলেছিস ভাই, অভিনয়টা সেরকম ভালো হচ্ছে না, কয়দিন ধরে চেষ্টা করতেছি তা হচ্ছে না। ভাবতেছি একটু বাংলা খালি পারে মোটামুটি ভালো নাটক হতো, কিন্তু কোন কোন বাংলার বোতলে কি মিশাইছে খাতিও ভাই করতেছে।
আমার মাথায় চুল করছে কেন তার কিটা জানে। দাঁত হয়েছে ফুটোদা, দাঁত হয়েছে, তুমি কালকে ওরা ভেঙাইছো না, এখন দেখো নিজের মাথায় দাঁত হয়েছে।
মা যা ভাঙা লাথি দেবানি, চল তো।
বলছি ভাই ফুটো, স্যার কি আমার মাফ করবে?
শোনো, স্যার খুব ভালো মানুষ, স্যারটা একটু ভালোভাবে বুঝে টুঝে বললে পারে মাফ করবে না মানে। টাকাটা চাইছিল, হাগুদা দেওয়ার দরকার ছিল।
আরে এখন তো স্যারের বউ ডেলিভারি হয়নি, এখন দিলেও তো হবে।
স্যারের হাত পা ধরায় ধরে ক্ষমা চাইতে হবে, বুঝতে পারিস? তোমার সাথে সাথে আমিও চাবো।
ঠিক আছে ভাই।
বলছি কি হাগুদা, তোমার একটা প্রশ্ন আমার অনেক দিন তো রয়েছে জিজ্ঞেস করার, করবো করবো তা মনেই থাকে না।
বল ভাই।
তুমি তো বউ পাগল কোনোদিন ছিলে না, তো মাঝখানে তোমার এরকম কি করে হলো?
আরে ভাই বলিস না, বিয়ে করেছি, বিয়ে করার পরে আমার বউ ওই আমার মাজায় কি একটা যেন তাবিজ বাঁধিয়ে দিয়েছে, বুঝতে পারিস? তারপরে তো আমার কিরকম একটা বউর প্রতি টান টান ছিল।
এখনো আছে নাকি তাবিজ?
আরে ওই তাবিজ থাকলে তো আমি বউর গোলাম হয়ে যেতাম। সেদিনকে কি হয়েছে, ওই আম বাগানে হাগু করতে গেছি, ও বাবা ওই জায়গাটা কি একটা গাছ ছিল, আসার সময় বুঝছিস আমাদের মাজার সুতোর সাথে বাঁধিয়ে চড়াত করে ছিঁড়িয়ে গেছে, তখন তো আমার হুঁশ জ্ঞান আইছে।
তুমি যা বলতিছো মনে হচ্ছে তো হাগুদা তোমার জাদু টানা করেছিল।
আমার তাই মনে হয় ভাই।
এই শালা দুই হাজার পঁচিশ সালে আসেও যদি তোমরা এখন ওই জাদু টানার বিশ্বাস করো।
ওরে ভাই আসে রে আসে, তুই এখনো বিশ্বাস করিস কিনা কে জানে।
আমি এসব বিশ্বাস বিশ্বাস করি নে।
তুই জানিস তোর মন্ত্র মারবে তোর মাথা চুল উঠে যাবে।
হ্যাঁ, এখন দিন হতেই পারে না।
ওরে আমি নিজের চোখে দেখেছি, নাহলে আমি বিশ্বাস করতাম নাকি।
অত কথা বলে না, স্যার স্কুলে চলে যাবে না, তাড়াতাড়ি বাড়ির দিক চলো।
ঠিক বলেছিস, তাড়াতাড়ি চল।
ঢ্যাবনা, তোর মন খারাপ কেন রে ভাই? মন খারাপ ভাবতেছি কেরালায় চলে যাবো আবার।
ভাই আমার ছাড়ি কেরালায় চলে যাবি কেন?
শান্তি নাই গো, কোনোটাই শান্তি নাই। বিয়ে হয় না হয় না, সেই টেনশনে শান্তিতে ঘুম নাই। তারপরে মেম্বার যেখানতে হোক ধরে বাসি একটা আমার বিয়ে করাই দিল। বিয়ে করলাম, বিয়ে করে তো বাবা তাতেও কি জ্বালা, ডেলি মারামারি ঝগড়া খেসকেছি, কোনো তাই শান্তি নাই। তারপরে ডিভোর্স করে দিলাম, ও বাবা তাতেও শান্তি নাই, আবার উড়িয়ে এসে বসতিছে। মোটামুটি কোনো তাই শান্তি নাই। ভাবতেছি এখন কি করবো। ভাই রে ভাই, তুই আমার মনের কথা বলেছিস।
ওটা সবার মনের কথা, আমি কি শান্তিতে আছি নাকি? দেখো না এখন আমার পরিস্থিতি কিরকম হয়েছে।
তোমার তো তাও এক কোটি টাকা আছে, কোনো টেনশন নাই, শুয়ে চিত হয়ে বসে খাতি পারবা। আমাদের কি আছে, আমরা তো পুরো পথের ভিখারি।
এক কোটি টাকার ফুরোয় না ভাই, তোরা কি ভাবতেছিস খরচাপাতি হয় না? টাকা পাইছি দুই বছর হতেই গেল, হ্যাঁ এতদিন টাকা থাকে? ডেলি ভালো মন্দ খাতে গেলে কত খরচা তা জানিস?
তুমি কি এখন আমাদের খাওয়ার খোটা দিচ্ছ নাকি?
আরে খুঁটার কথা বলতেছি না, তোরা এক কোটি এক কোটি বলিস তো এক কোটি কি আর আছে নাকি?
কত আছে সত্যি করে বলো তো?
ওই ষাট পঁয়ষট্টি হবে।
এত টাকা আছে স্যার মাত্র এক লাখ টাকা চাইলো তাই দিলে না।
আবার ভাই ওই কথা বলিস কেন? বললাম না আমার মাজায় তাবিজ ঠেকাইছিল, আমার বউরা যা বলতেছিল আমি সেইটাই সাথে সাথ দিচ্ছিলাম, নয়তো তোদেরকে উল্টোপাল্টা বলে বাড়ি থেকে তাড়াতাম ভাই বল। আমার জীবনের থেকে বেশি ভালোবাসি ফুটোরে, ফুটোরে তাই উল্টোপাল্টা আমি বেশি কথা বলেছি, বুঝতে পারিস?
বলতেছি হাগুদা, আমার মাজায় হাত দিয়ে দেখো তো কোনো তাবিজ ফাবিজ আছে নাকি? তোমার মাজায় সুতোই নেই তো তাবিজ থাকে কনতে? আমার মাজায় সুতো নাই, তুই কি করে জানিস? সেদিনকে তুমি হাগু করতে বইছিলে, পিছনে তোমার একটা কুকুর তাড়া করেছিল মনে আছে? তুমি প্যান্ট না উঠে দৌড় দিছিলে তখন দেখেছি। শালা তোর তলে তলে এত শয়তানি। হ্যাঁ শয়তানির কি হলো, আমি মনের সুখে হাগু করতেছিলাম আর পট করে তুমি আমার সামনে দিয়ে দৌড় দিয়ে গেলে, তাই দেখলাম তাই বললাম।
এসব কথা ছাড়িয়ে চল স্যারের বাড়ি চল।
চলো। ঢ্যাবনা দিন দিন তোর কালাম বদমাশি বাড়িয়ে যাচ্ছে। ও বাবা, নিজে প্যান্ট না পরে দৌড় দিছো তাতে আমার দোষ? হ্যাঁ
এদের কথা শুনে মনটা খারাপ হওয়ার কোনো চান্সই নাই।
ছি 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 রে ঢ্যাবনা ছি।
দেখেছো দিদি, সোনার দোকানদাররা কত হকনক কথা বলে। কেনার সময় বললো যে টাকায় কিনিস বেচতে গেলি সেই টাকা পাবা, যেই বেচতে গেছি এখন making charge, faking charge, G S T M S T লাগায় কত কম টাকা দিছে। এক লাখ তিরিশ হাজার টাকার মাল এখন পঁচাশি হাজার টাকা দিছে, আর পনেরো হাজার টাকা কনতে ভরে দেবো। বলতেছি কি বললি পারে হবে না যে আর কয়টা টাকা আমরা এই ইসির ব্যবসা তরি তরকারি ব্যবসা করে দিয়ে দেবানি। এখন আবার ওই তরি তরকারি ব্যবসা করবি?
কি আর করবো দিদি বলো?
ঠিক বলেছিস, পরিস্থিতি এরকম, না করে আর উপায় নাই। আর মাথা না ভারী চুলকন চুল করছে, বাড়ি যেয়ে ভালো করে শ্যাম্পু দেখে বিশাল চুল করছে, এরকম চুল করছে মনে হচ্ছে কি চুলমুল সব উঠিয়ে যাবে। নারকেল তেল নিস কেন, চল বাড়ি চল। ওই নারকেল তেল নেওয়ার পরে তো এরকম চুল করছে, এক্সপায়ার হয়ে গেছে নাকি কে জানে। ভাবিছি হাগুর টাকা পয়সা নিয়ে সুখী থাকবো, সব সুখী চত্বর বাস হয়ে গেছে।
বলছি বাড়ি কেউ আছেন নাকি? কোনো সাড়া শব্দ নেই রে বাবা, কোনো সাড়া শব্দ নেই। আমার দেখে পালালো দুইজন। ও ফুটো, ঢ্যাবনা, পাদু, বাড়ি আসো?
আরে বাবা, ঘরের সামনে এসে গুদুম করে বসে পড়লো। বলছি কাকা তুমি কে?
বলছি কি মা, এই এই বাড়িটা কি ফুটক বাড়ি?
হ্যাঁ, কেন কি হয়েছে?
বলছি একটু ডেকে দাও না ফুটোরে, ঢ্যাবনারে, পাদুরে একটু ডেকে দাও না।
কেন তুমি কোথাকার হনু যে তোমার কথা আমার শুনতেই হবে?
আরে বাবা ওরকম করছো কেন, ডাক দাও না তো, একটু কাজ আছে।
ওরা কেউ বাড়ি নাই,
এই কেবল চার দোকানতে দৌড়ে আসলো, বাড়ি নাই মানে কি কথা বলছো তুমি?
চলে গেছে ওরা।
হ্যাঁ আর কি বেরো না মা, হ্যাঁ একটু ডাকো না, দরকার আছে।
কিসের দরকার?
ডাকো না, ওরা একটু অভিমান করে রয়েছে আমার উপরে, ডাকো একটু, ওই ফুটোরে ডাকো, ঢ্যাবনারে ডাকো।
আরে বাবা ব্যাপারটা তুমি খুলিয়ে বলো, কিসের অভিমান কি অভিমান বলো, আমি রান্না চাপাইছি, আমার এত সময় নাই কিন্তু।
ও মা, আমি আসবো বলে রান্না চাপাইছো নাকি?
দেখো কাকা তুমি বয়সে বড় আমার, তাই ভদ্রভাবে কথা বলতেছি, না তো এতক্ষণ কিন্তু তোমার বুঝতে টাইট করে দিতাম।
সত্যি তোমার ভিতরেও সেই তেজ আছে, ফুটো ঢ্যাবনার ভিতরে যে তেজ, তোমার ভিতরে সেই তেজ।
ফালতু কথা না বলে ফুটো ঢ্যামনার কি দরকার সেই কথা বলো। টাকা পয়সা দেবে নাকি, না তুমি আপনি পাবেন টাকা পয়সা?
টাকা পয়সার কোনো ব্যাপার না, ওই দুটি হচ্ছে আমার জামাই।
আর কি মারার জায়গা পাও না? হ্যাঁ এই যে আপনার সামনে দাঁড়ায় আছে দেখেছেন কেডা?
কেন মা? কে আপনি কি ফুটোর মা হন?
তো যদি বয়সে বেশি না হতি না চড়ায় তো দাঁত ফেলাই দিতাম এতক্ষণ, বুঝতে পারিস? আমি ফুটোর বউ।
ও মা, কি অলক্ষণে কথা বলো তুমি এসব।
অলক্ষণের কথা তো তুই বলছিস বুড়ো, আমার বাড়ির সামনে এসে তুই আমার বাড়ি বলছিস তোর জামাই, হ্যাঁ লজ্জা করে না?
ও বাবা, সত্যি কথা বলেছি, আমার মেয়ের সাথে বিয়ের দিন তারিখ সব কিছু ঠিক হয়ে গেছে, এখন তুমি বলতেছো ফুটো নাকি তোমার বর? হ্যাঁ, ফাজলামি করো নাকি?
দেখ বুড়ো, সাত সকালে মাথা খারাপ করবি না, বাড়ি থেকে বেরোয় যা।
তোমার যদি বিশ্বাস না হয় তুমি ফুটোরে ডাকো, এই ঢামনারে ডাকো, পাদুরি ডাকো, আমার বাড়ি যাই দিন তারিখ সব ঠিক করতে হয়েছে, এখন যাচ্ছে না বিয়ে করতেছি, ডাকো।
দেখ রে বুড়ো, তোর কথা যদি মিথ্যে হয় না তখন দেখ তোর একদিন কি আমার একদিন।
তুমি ডাকো না তো, দুধ আর দুধ পানি আর পানি হয়ে যাবে, ডাকো।
ওরা এখন বাড়ি নেই বলছি না।
তাহলে এক কাজ করি, আমি তোমার বাড়ি থেকে যাই, বুঝতে পারিস? যতক্ষণ না আসে ততক্ষণ ঘরে বসে থাকি, এক কাপ দু কাপ চা খাওয়া, বুঝছো, ততক্ষণ চলে আসবে না, তারপরে কথাবার্তা সারিয়ে মোটামুটি একটা মীমাংসা করে গেলেই হবে না, বুঝিস? মেয়ে দুটোর বিয়ে না দিতে পারলে আমি আবার বিয়ে করতে পারতেছি না।
উড়ি বুড়ো ঢ্যাব না, এই বয়সে আবার বিয়ে করবে? তুই কি পাগল নাকি? তোর কেউ মেয়ে দেবে?
কি যে বলো, পাদু আমার বলিছে চৈত্রিশ মাসের ভিতরে বিয়ে করাই দেবে।
তোরে পাগলা বানাইছে রে বুড়ো, তোরে পাগলা বানাইছে।
কি কথা বলছো? সারা জীবন একা একা রান্না আমার হাত পোড়াই খাইছি, এখন এত বড় একটা স্বপ্ন দেখেছি বিয়ে করবো, হ্যাঁ এখন তুমি বলছো হ্যাঁ আমার পাগলা বানাইছে, হ্যাঁ এই দুঃখের কথা কারে বলবো?
তুই এক কাজ কর বুড়ো, ওই গাছতলায় বসে থাক, ওরা আসলে পরে তোর আমি ডাক পানি, ঠিক আছে? ঘরের ভিতরে কোনো জায়গা নেই।
আচ্ছা মা, আমি ওই যে গাছতলায় বসে রয়েছি, ফুটো ঢ্যাবনা পাদু আসলে আমার ডাক দিও।
ঠিক আছে, গাছতলায় বসে থাক।
কপালে বুঝি আর শান্তি নেই।
বুড়োর কথা যদি সত্যি হয় তাহলে দিদি আর আমি মিলে ফুটোরে আর ঢ্যাবনারে পুরো একদম গঙ্গার জলে ভাসায় দেবো। শালা আমাদের ছেড়ে দিয়ে আবার বিয়ে করবে, দুদিন ডিভোর্স হতে পারলো না, তার আগে আমার মেয়েটার দেখা কমপ্লিট। হ্যাঁ, তার জন্য আমাদের বাড়িতে খেদানোর জন্য উঠে পড়ে লাগিছে। দেখি পট করে দিদির খবরটা দিতে হয়। দিদি, ও দিদি, গুড়ির ব্যবসা করে যে টাকা পয়সা আসতেছে সংসার ভালোই চলতেছে, কিন্তু ভাবতেছি মাথায় চুল করা আসলে পরে ভালো হতো। এইরকম সব জায়গায় গেলে পারে কিরকম টাক চকমক করে লোকে মানে লজ্জায় সিসি করে। ভাবতেছি একটা আয়ুর্বেদিক ডাক্তার দেখাবো। হ্যাঁ, অবয়সকালে এরকম মাথায় চুল চলে যাওয়া একটা কুলক্ষণের ব্যাপার। দিদি, ও দিদি, আরে ভাত দুপুরবেলা চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, না খাওয়া দাওয়া করে চেঁচামেচি করতেছিস এদিকে আয়। সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে, গুড়ি পোকা ধরে গেছে নাকি? তাতে বেশি গো, তাতে বেশি, খালি গুড়ির ছেলে ভেঙে গেছে। আরে তখন থেকে কি গুড় গুড় বলতিস? বলতেছি কি এদিকে ফুটো আর ঢ্যাবনা কাজ করে ফেলাইছে। কি ওই হাগুর টাকা পয়সা নিয়ে পালাইছে? আরে ঘোড়া, তুমি কথা পুরো কমপ্লিট করতেই যাচ্ছ না, তার আগে মাঝখানে পুষ্পাস পুষ্পাস করতেছো। বল না তো, একবারে বলিস না কেন? কথা হচ্ছে এই ফুটু আর ঢ্যাবনা একবারই মেয়ে দেখিছে, দুটো মেয়ে ঠিকঠাক বিয়ে করবে, দিন তারিখ সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর তুমি এই বাড়িতে যাচ্ছি না বলে বিয়ে করতে পারতিছে না। দেখ এপ্রিল ফুল খালি খালি বানাস নে। কেন তোমার বিশ্বাস হচ্ছে না? ঢ্যাবনা একশো সত্তর খানা মেয়ে দেখার পরে আমি ওরে রাজি হয়েছি, নাই তো কেউ ওরে পছন্দ করে নাই, ছাটি মেরে খেদাই দিয়েছে। আর ওই ঢ্যাবনা আমি জাতি না জাতি অন্য একটা মেয়ে দেখে পছন্দ করে ফেলাইছে, দিন তারিখ ঠিক হয়ে গেছে, এখন বিয়ে করে আনবে, আমার বিশ্বাস হয় না। ওরে ওইসব তো আমারও বিশ্বাস হতো না। ওই যে মেয়ের বাবা এসে বাড়ির পরে কান্তিছে। কি বলছিস? হ্যাঁ দিদি সত্যি কথা। কি বলছিস, ঢ্যাবনা আবার বিয়ে করবে? বিয়ে করবে মানে কি, দিন তারিখ নারী নক্ষত্র সব দেখা হয়ে গেছে। তুমি আর আমি এ বাড়িতে গেলি মোটামুটি ওরা উঠে নিয়ে আসে, বুঝতে পারছিস? সেরকম কেস। বলছি এই কথার ভিতরে কোনো ভেজাল নেই তো? কোনো ভেজাল নাই, নাইনটি ফাইভ পার্সেন্ট কারেক্ট। আর ওইগুলো আসলি পারে ওদের সামনে প্রমাণ হয়ে যাবে যে ওরা মেয়ে দেখে আইছে। বলছি মেয়ের বাড়ির লোকজন কি পাগল? ছেলের কিচ্ছু না দেখে আন্দাজে বিয়ের জন্য রাজি হয়ে গেছে। সবকিছুর মূলি ওই যে দেড় ফুটে আছে না পাদু, ওই পথ পাকা মালটা। হ্যাঁ, ওই মাল আবার কি মন্ত্র দিয়েছে? মেয়ের বাপ একা, বউ নাই, ওরা বলিছে ছত্রিশ মাসের ভিতরে তোমার বিয়ে করাই দেবো, মেয়ে দুটে আমার কাকা দুটের সাথে বিয়ে দাও, এইসব কিছু একটা বলিয়ে সেট ফেট করিছে, বুঝতে পারিস? ওই বুড়ো কান্তি কান্তি এসব কথা বলতিছে। মানে যত নষ্টের গুড়া ওই শালা দেড় ফুটে পাদু, তাই তো দেখতেছি। তুই বোন আমার সাথ দিলি না, নয়তো শালা ওই পাদুরি মারিয়ে ছয় মাস জেল খেটে আসতাম, তাও ভালো ছিল, বুঝতে পারছিস? ওই দেড় ফুটে মালটা যে কি অসুবিধা করতেছে, দাবা খেলায় যেমন বড়িয়াতে অসুবিধা করে, ওই শালা আমাদের জীবনের পাতের কাটা হচ্ছে দেড় ফুটে পাদু, বুঝতে পারিস? ওইসব কথা ছাড়ো, এখন কি করা যায় তাই বলো। কি করা যায়? ওই দুটো বাড়ি আসবে তারপর তো, আগে তো আন্দাজে কিছু বলা যাবে না তো। ওইদিকে হাগুদা আমাদের আবার সাত দিনের সময় দিয়েছে ওই দুটের কাছ থেকে টাকা বের করার জন্য। ওই টাকা বের করে দেওয়ার মাঝখানে ওই কেসটা পুরো ক্লিয়ার করে ফেলতে হবে, বুঝতে পারছিস? ওই দুইজন যদি আবার বিয়ে করে ফেলায় তাহলে আর আমাদের কোনো অস্তিত্ব থাকলো না, টাকা পয়সা তো দূরের কথা, আমাদের চেনবেই না। আর ওদের বউ দুটো যদি আমাদের মতন ঝান্ডু বাম হয় না, বাবারে বাবা লেজে লেজ লাগায় ঝগড়া করবে। তাহলে এখন কি করা যায়? কি করবো আমার মাথায় কাজ করতেছে না, আগে বাড়ি আসতে দে। ঠিক বলিস।
এই ঝুমা, হাগুড়ি দেখেছিস? তোর বর তুই ঠিক রাখতে পারিস না? আমরা ওই স্বর্ণকারের দোকানে গিয়ে সব টাকা পয়সা নিয়ে আইছি, সুদাই দেবো হাগুর যে টাকা খরচা করেছি। ওরে বাবারে বাবা, কি মহৎ কাজ করেছে। দাঁড়া, হাগুদা আসতেছে, ওই গণক বাড়ি গেছে, ওই কি বলে জল ভরা তেল ভরা দেবে, ঠিক হয়ে যাবে। আর ওর সাথে হাগুদার সাথে কে কি করেছে সব কথা মনে পড়ে যাবে। তখন তুই দেখবি, তোরা যদি কিছু করিস না তোদের বেলুনের বাড়ি কিরকম ভাবে দেয় দেখিস। ও বাবা, তাই নাকি? ভালোই তো হবে, জানতে পারা যাবে কে করেছে হাগুর সাথে এরকম। হ্যাঁ, তখন চোরের চোর ধরা পড়ে যাবে। এখন এখান থেকে বিদায় হয়, আমরা টেনশনের ভিতরে আসি। বলছি বাইরে একটা লোক বসে আছে, ওই লোকটাকে তোমরা চেনো? তুই চেনিস? তুই এবারে সবসময় থাকিস না, তোর তো চেনার কথা। দেখো, খালি খালি আমাদের সাথে ঝগড়া করো না, বুঝতে পেরেছো? ওরে বাবা, এই যা তো যা, আমাদের ভিতরে একটা মীমাংসা হচ্ছে, যা এখান থেকে। হাগু আসলে পারে পাঠিয়ে দিও, ফুটো ঢ্যাবনা সবাইকে পাঠিয়ে দিও, সবার সামনে টাকা পয়সা দিয়ে সেটেলমেন্ট করে দেবো। বাবা, এমন কথা বলতেছে মনে হয় নিজের গাঠির টাকা দিচ্ছে, চুরি করা টাকা ফেরত দিচ্ছিস, আবার অত বড় বড় কথা আসে কিসের জন্য? হ্যাঁ, আমার স্বামীর টাকা আমি খরচা করেছি, তাতে তোমাদের এত অসুবিধা কি? স্বামী মারাচ্ছে? হ্যাঁ, কার স্বামী রে, কার স্বামী? হ্যাঁ, দুই দুটো বিয়ে করেছে, কার স্বামী হয়? হ্যাঁ, দেখো উল্টো পাল্টা কথা বলবা না, বুঝিস? দেখ মাথা গরম রয়েছে কিন্তু, গুদুম করে এই সিলিন্ডার খুলে বাড়ি দেবানি এখান থেকে পালা। বাবা, ভালো কথা বলতে আসলাম, উল্টে আমার উপর রাখছে। কি ভালো কথা বলতে আইছিস? তোর বাদ যেমন এক লাখ টাকাটা আমাদের কমিশন দেবে নে। ভুল করেছিস রে ঝুমা, ভুল করেছিস। হাগুদার সাথে ডিল করার দরকার ছিল যে তোমার এক লাখ টাকা আমি উদ্ধার করে দেবো, আমাদের কমিশন দিতেই হবে। সত্যি দিদি, দিন দিন তোমার মাথার ব্রেন শর্ট হয়ে যাচ্ছে, মাথায় মনে হয় তোমার কমজোরি হয়ে যাচ্ছে, বুঝছো? দুই চারটে করে ক্যালসিয়ামের বড়ি খাও তুমি। কেন এরকম বলি কেন? ওরে হাগুদার মনে বিশ্বাস জোগাতে হবে, বিশ্বাস জোগাতে পারলি এই বাড়ি আবার ঠাই পাবো, নাই তোর কোনদিন ঠাই পাবো, বুঝিস? ফুটো খেদাই দিলে কোনো ব্যাপার না, কিন্তু হাগু দেখা দেয় দিলে কি করে থাকা যায় বাড়ি, বুঝতে পারিস? ও তোর মনে মনে এই শয়তানি, তুমি বুঝবা না কোনোদিন, খালি ওই টিভি সিরিয়ালই দেখে যাবা। সে নাই বুঝলাম, হাগুদার মনে বিশ্বাস জাগাবি, ওই দুটো যদি আবার বিয়ে করে নিয়ে আসে তখন কি করবি? তখন তো হাগুর মতন দুই দুটো বউ হয়ে যাবে। সেটা কোনোদিন হবে না, মনে রেখো দিদি, সে আসার কেতাই আগুন। একটু মনটা ভালো হচ্ছিল, পড়াত করে এরকম একটা খবর দিলি, পুরো এখন মাথা জ্বলিয়ে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। তোমার তো মাথা জ্বলতেছে, আমি তো পাদ মারতেছি তো পাদেও জ্বলন হচ্ছে। বলিস কি? যা সত্যি তাই বললাম। দুটো আমলকি খা রে, দুটো আমলকি খা। মানুষ বাঁচে না মানুষের জ্বালা, উনি কয় আমলকি খা। শরীর কড়া হয়ে যাবে রে বোন, শরীর কড়া হয়ে যাবে। বাইচে থাকলে তো কড়া হবে, যেরকম চলতেছে ঝোলা গুড়ার কয়দিন সিজন ফুরলি শেষ, তখন আখের গুড় বেচবো। আখের গুড় সব দোকানে পাওয়া যায়, তামাক ধরতে কেনবে কেন? সেটাও কথা। তোমার মাথা এখন একটু ঠিক জায়গা লাগাও, বুঝতে পারিস? আলতু ফালতু বিচার করে না, কি করে এই বাড়ি থাকা যায় সেটা দেখো। ঠাকুরদার আসতে দে, টাকা পয়সা তো ফেরত দিচ্ছে, ভালো মন্দ কথা বলে এই বাড়িতে একটু সময় থাকা যায় নাকি সে একটু প্ল্যানিং করতেই হবে। ঠিক বলিস, ওই ঘরে জায়গা না হোক কমসে কম এই জায়গাটা পালিও মোটামুটি ভালো হবে। চোখের সামনে থাকলে পারে এই দুটি আর বিয়ে করতে পারবে না, কি বলো দিদি? ঠিক বলেছিস। ওই দুটো শখও কম না বাবা, আমরা যে জ্বালান জ্বালাইছি তারপরে আবার কি করে বিয়ে করতে চাই। ওদের ওদের এখন এইসব ভয় করে না, এগারো হাজারের ঝাটকা খাতি খাতি ওদের আর চারশো ভোল্টের কারেন্টের ভয় করে না, বুঝতে পারিস? ওরা ভাবিছে কি যে ভালো একটা নরম ধরম মেয়ে পাবে, ভালোভাবে সংসার করবে, তা কোনোদিন হতে দেবো না, আমি আর তুমি বাঁচিয়ে থাকতি। ঠিক বলিস, একদম পেরেক পুঁতিয়ে দেবো। চল দেখি বাইরে যাই বসি, এই হাগু ফুটো আসার সময় হয়ে গেল তো, কে জানে কোথায় যাই মরিছে, কোন সময় আসবে। একটু লক্ষ্য রাখিস, সব দিকে লক্ষ্য আছে আমার, বুঝতে পারিস? দুটি রান্না করে বোন, খিদে লাগিছে। আমি পারবো না, আমার মাথা এখন গরম আছে, তুমি রান্নি রান্ধো, নয়তো আমি শুয়ে পড়লাম। ঠিক আছে, তুই একটু আরাম কর, আমি রান্না করছি। ওই ঘরে সবকিছু গুছাই রেখেছি, যাও রান্না করো।
শালা কয়দিন হতে পারলো না বাড়িতে গেলাম, ওরে বাবা এর ভিতরে বিয়ে করবে কত আজ জাগিছে মনে। দাঁড়া আজকে এই হামন দিস্তা দিয়ে ছেঁচা দেবো দুটে রে। উরি মা রে বাবা রে, মাথা পুরো চুল কই যাচ্ছে রে, চুলমুল সব উঠে যায় মনে হচ্ছে। তুই চুল দেখতেছিস? এদিকে আমি দেখতেছি সব কেরোসিন হয়ে গেছে। কেন দিদি কি হলো? হাগুরি নিয়ে বলে কোন ওজার বাড়ি গেছে বলে, ওখান থেকে ফুক ফাঁক মারবে, হাগুর মাথা বলে ঠিক হয়ে যাবে, সবকিছু বলে মনে পড়ে যাবে কে কি করেছে কি না করেছে। সত্যি দিদি তুমি পাগল আছো, ওইসব কোনোদিন হয়? যদি হয় তখন? আর যদি কথা নদীতে ফেলা তো ওইসব হবে না, ফালতু কথা বলে না, তোমার মাথা চুলকে যাচ্ছে, একটু বিলু দিয়ে দাও তো। বলছি তোর কোনো টেনশন নাই, সব দোষটা আমার ঘাড়ের উপরে এসে পড়বে না, বুঝতে পারিস? আরে ধরা পড়লে দুজন একসাথে পড়বো, তাতে আবার কি, অত ভয় পাইলে কাজ হবে নাকি? আমি তো এরকম কোনো গোরক বাড়ি শুনি নাই যে চোর ধরে গেছে কোনোদিন, তবুও মনের ভিতর ভয় করতেছে। ভয় পালি ধরা খাবা, বুঝতে পারিস? ভয় পালি মানুষ ধরা খায়, কোনো সময় ভয় পাওয়া যাবে না। সত্যি বলছিস চোর ধরতে পারবে না? আরে না কিচ্ছু হবে না, তুই টেনশন নিয়ে না। বলছি আর পনেরো হাজার টাকা কোথা থেকে গুছাবো বলবানি, কয়দিন পরে দিয়ে দেবো, যদি না শোনে তোমার নাকের তার আমার নাকের তার দুজনের তার খুলিয়ে দিলে পারে পনেরো হাজার টাকা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে না। ঠিক বলেছিস, শুধু শুধু আমি টেনশন নিচ্ছিলাম। ওইসব কথা ছাড়িয়ে আমার মাথায় একটু বিলু দিয়ে দাও তো, মাথা পুরো একদম পাগল হয়ে গেলাম। ঘর ওইদিক ঘর, হ্যাঁ হ্যাঁ ওইখানটা দাও। এমন তোর চুল তো মনে হচ্ছে সব উঠে যাচ্ছে, উঠবে না? ভালো একটা শ্যাম্পু পাচ্ছি না তো চুল না উঠে পারে? আরে ওরকম না, ধরলেই উঠে যাচ্ছে। কি যে বলো আর কি মারো, এমনিতে মাথা কপাল ভালো নেই, আবার উল্টো পাল্টা কথা বলতেছো। সত্যি বলতেছি রে সত্যি। কই দেখি, তোর হাতে দিচ্ছি দেখ। ও মা সত্যি তো, এই হাগুরা গণক বাড়ি গেছে, ওখান থেকে কোনো মন্ত্র ফন্ত্র চালাচ্ছে না তো? এসব মন্ত্র ফন্ত্র চুল ওঠে? উঠতেও পারে। তুমি যদি খালি খালি ভয় দিয়ে মারিয়ে না, সত্যি সব চুল উঠে যাচ্ছে যে। যদি মন্ত্রের চুল উঠবে তাহলে তো তোমারটা উঠবে, আমার একার উপর উঠবে কেন? কে জানে। যাই দেখি পট করে একটু শ্যাম্পু করে আসি। যা যা দেখ, নাই তো মাথার চুল সব উঠে যাবে না। তুমি বসো, আমি যাই দেখি মাথাটা ধুয়ে আসি। এই শালা হাবি জাবি ধুলোবালি লাগে, মাথার চুল সব উঠে যাচ্ছে। যতই যা বলুক টেনশন তো হয়। যদি সত্যি গণক বাড়িতে সবকিছু জানা যায় তাহলে তো আমার অবস্থা টাইট। স্যার স্যার কোথায় স্যার, একটু বাইরে আসুন স্যার। আরে ফুটোতে তালের সঙ্গে ডাকো। ও স্যার, ও স্যার আপনি কোথায়, একটু বাইরে আসেন। তোর সবসময় ফাজলামি, বুঝতে পারছিস ঢ্যাবনা ফাজলামি জীবন, বুঝছো? সিরিয়াস হয়ে গেলে সেদিন আর ঢ্যাবনা ঢ্যাবনা থাকবে না, সেদিন ঢ্যাবনা হ্যাবনা হয়ে যাবে।
আর ভয় করছে রে ফুটো, স্যার আমার পর রাগ করবে না তো?
তাই কিচ্ছু হবে না, আমি তো আসি নাকি।
ভয় লাগছে রে বাবা।
আরে ফুটো, হাগু, ঢ্যাবনা, তোমরা হঠাৎ করে?
মিষ্টি খাতে আইছি স্যার, আপনার ছেলে হয়েছে নাকি?
আরে এখনো হয়নি, দু চার দিনের ভিতরে হয়তো হবে।
স্যার হ্যাঁ, আপনার কাছে স্যার কি করে যে ক্ষমা চাইবো সে মুখটুকু আমার নেই।
আরে কিসের ক্ষমা?
স্যার আপনি আমাদের বাড়ি আসছিলেন, কিন্তু আপনার কথা আমি রক্ষা করতে পারিনি, অবহেলা করেছি স্যার, এর জন্য আমি আপনার কাছে দুঃখিত, আপনি আমায় শাস্তি দিন স্যার।
শাস্তি দিচ্ছি, সারাদিন বসে তিন চারটে গান শোনাবা স্যার রে।
ওই যে ঢ্যাবনার কথা, শাস্তি হচ্ছে। তোমাদের ভাইপো আসলি পারে তারে গান শোনাতে হবে, সবসময় হাসাই রাখতেই হবে।
সত্যি স্যার?
হ্যাঁ গো হ্যাঁ, তোমাদের উপর আমি রাগ করি নাকি? হ্যাঁ আমি জানি হাগু তো এরকম ছেলে না, ওই তোমার একটা কোনো একটা সমস্যা হয়েছিল তার জন্য তুমি এরকম কথা বলেছিলে, নয়তো তোমাদের আমি হাড়ে হাড়ে চিনি, তোমাদের রক্তে রক্তে চিনি, তোমরা এরকম কথা বলবো আমার সাথে আমি কোনদিন ভাবতেই পারিনি।
স্যার ওইসব হাগুদা বলেনি, হাগুদার তাবিজই বলিছে। মাজায় নাকি বিয়ের পর একটা তাবিজ বাঁধিয়ে দিয়েছিল হাগুদার বউ।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ,
তো তাবিজ খুলে দিল কে?
ওই যে আম গাছের তলায় হাঁকতে যাইয়ে ওইখানে ঘটনাটা ঘটিছে। কোন একটা গাছের সাথে লতা পাতায় জড়ায় গেছে, টান খেয়ে ছিঁড়ে গেছে, সেখান থেকে হাগুদা একটু ভদ্র হয়ে গেছে। এই জন্যই বলি আম গাছতলায় যা করো, তাতে তোমরা শুনবা না, তোমরা আবার ইংলিশ মিডিয়ামের পায়খানা ইউজ করো।
বলছি কি স্যার, হ্যাঁ বৌদির অবস্থা এখন কেমন?
এখন ভালো, কিন্তু এই সপ্তাহে ডেট আছে, বুঝতে পারিছো? হ্যাঁ, কখন দৌড়াতে হয়, এর জন্য স্কুলও যাচ্ছি না।
বলছি কি স্যার, যখনই কোনো সমস্যা হবে এক ফোন করবেন স্যার, বাগান চিরা দৌড় দেবো আমি স্যার, লুঙ্গি উঁচু করে দৌড় দেবো স্যার, কোনো সমস্যা নেই, আপনি খালি ফোন করবেন, বুঝতে পারছেন? ফোন করার সাথে সাথে দেখবেন ঢ্যাবনা হাজির। লুঙ্গি উঁচু করে দৌড় দিবি তো, আসার সময় দেখবি কনে বাই দিয়ে লুঙ্গি খুলিয়ে গেছে, তখন দেখবি সমাজের মুখ দেখাতে পারবি না। ফুটো দা ওইসব ফালতু ফালতু লুঙ্গি ভাবে না, আমার হচ্ছে কৃষির লুঙ্গি, বুঝতে পারিস? গরমের সময় হাওয়া দেয়, ঠান্ডার সময় গরম দেয়, আর এই বৃষ্টির সময় ছাতা হয়, বুঝতে পারিস? লুঙ্গি মানে সেরকম লুঙ্গি, খালি খালি চেঞ্জ করি না আমি।
তা এখানে দাঁড়িয়ে থাকবো না, ভিতরে চলো।
না স্যার ভিতরে যাবো না স্যার, আপনার কাছে একটু ওই সরি বলার জন্য আইছিলাম স্যার। বলছি কি স্যার, হ্যাঁ এখন আমি মোটামুটি ফ্রি, কোনো সমস্যা নেই, দুটো বউর কাছ থেকে আমি মোটামুটি যে করে হোক বিদায় নিতে চাই।
কাজটা ভুল কাজ করিস, তা আর কি বলবো, ওই কেস করা উঠায় নিছো। তোমরা যাওয়ার পরে শেফালি আইছিল, শেফালি এসে আমার কাছ থেকে হাজার দশেক টাকা নিয়ে গেছে।
কি স্যার, আপনি শেফালির দশ হাজার টাকা দিয়েছেন? স্যার একবারও জানালেন না তো।
আরে জানানোর পরিস্থিতি ছিল না, বাড়ির সামনে চলে আইছে, বলতেছে ঘরের ভিতরে যাইয়ে তোমার বউরি উল্টোপাল্টা কথা বলবো, দেখবা শরীর খারাপ হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তাই ভাবলাম রিস্ক নেওয়ার দরকার নাই, নাই তো তোমাদের ফোন করতাম, নাই তো আমার বন্ধুরই ফোন করে ডাকতাম।
স্যার ভুল হয়ে গেছে, ওই কেসটা তুলে দিয়েই সবচেয়ে বড় ভুল হয়েছে।
কতবার বলেছিলাম হাগুদা, শুনলে না তো, বউর প্রেমে মুগ্ধ হয়ে গেছিলে।
আরে কতবার বলবো ওই তাবিজের জন্য এইসব হয়েছে।
আমি এসব তাবিজ ফাবিজ মানি না, আমার তো মনে হয় হাগুদা ইচ্ছে করে করেছে।
হ্যাঁ না, তোর কান ধরে কিন্তু ঘুরলি দেবানি।
আমি সব তাবিজ ফাবিজ মানি না, সত্যি কথা। সব কথা ছেড়ে হাগুদা এখন স্যার যা বলে সেটা শোনো।
আমি আর কি বলবো বলো।
স্যার কি করে বৌদুরে তাড়ানো যায়?
দেখো সব হচ্ছে সময়ের খেলা, বুঝছো? সময় না আসলে পারে যতই তোমরা ওই ডাংডুং ডাংডুং করো ও যাবে না, বুঝছো? যে পর্যন্ত বিপদ লেখা রয়েছে সে পর্যন্ত আসবেই আসবে, বুঝতে পারিছো?
এ কথা স্যার আমি মানি, আপনার কথায় আমি রাজি স্যার, একদম এক কথা। সময় না আসলে পারে যেমন মাথায় চুল ওঠে না, ছোট মানুষের দাঁত ভাঙে না, আর মানুষের পায়খানাও হয় না, সারাদিন বসে থাকো পায়খানা হবে না, যেই সময় আসবে ঘপাত করে হয়ে যাবে।
বলছি কি ঝ্যাবনা, তুই এত উদাহরণ পাস কনে?
উদাহরণ লাগে নাকি, এসব তোমার মাথায় সেট থাকে।
ঝ্যাবনা স্যারের সামনে উল্টো পাল্টা কথা বলতেছিস, বুঝতে পেরেছিস তো? লুঙ্গি টানি খুলে ফেলাবানি।
দেখছেন স্যার, আমি বলি দোষ নাই, ফুটো দেখা কি বলিছে, লুঙ্গি টানি খুলে ফেলাবে না, তো আমার মান সম্মান চলে যাবে না?
ও তোমার মান সম্মান চলে যাবে।
এই হয়েছে হয়েছে, অনেক হাসি মজাক করিস, এখন ঘরের ভিতর চলো, চাটা খেয়ে টেয়ে একটু গল্প গুজব করবা।
না স্যার, হ্যাঁ এখন বাড়ির দিকে যাই স্যার। বলছি কি স্যার, হ্যাঁ টাকা পয়সা যা লাগে স্যার আপনি বলবেন, কোনো সমস্যা নেই স্যার। সেদিন একটু ভুল ভ্রান্তি হয়ে গেছে যে কোনো কারণে, আপনার পা ধরে আমি ক্ষমা চাইছি।
এই হাগু, এইসব কথা বলবা না, টাকা পয়সা লাগলে তো তোমাদের বলবোই। আমার কাছে টাকা পয়সা রয়েছে, এই সামনের মাসে পনেরো তারিখে উইথড্রল হবে তো, তার জন্য তোমার কাছে চাইছিলাম, নয়তো টাকা পয়সা আছে আমার কাছে।
স্যার আপনি কোনো টেনশন করবেন না, দরকার হয় আমার সাত লিটার রক্ত দিয়ে আপনারে বাঁচাবো স্যার। আপনি আমার মরার মুখিতে ফেরত আনিছেন, আপনার ঋণ আমি সারা জীবনে পূরণ করতে পারবো না। উরি বাবারে বাবা, সাত লিটার রক্ত দেবা? কালকে যে একটা মশা হ্যাঁ, দুই চামচ রক্ত খাইছে, তার পিছনে যে সারা জঙ্গল খুঁজে বেড়ালে তুমি মারার জন্য, আর এখন বলতেছো সাত লিটার রক্ত দিয়ে দেবা? এ কথা আমার বিশ্বাস হয় না। ভাবনা তুই কিন্তু বেশি বার বাড়িয়ে গেছিস।
সত্যি তোমাদের তিনজনের কমেডি না শুনলে পরে আমার কেমন ভাল লাগে না বুঝছো। এতদিন মন মরা ছিলাম, এখন আমি পুরো বিন্দাস খুশি।
বলছি কি স্যার, তাহলে এখন বাড়ির দিক যাই বুঝছেন স্যার, কাজ বাজ অনেক আছে।
আচ্ছা ফোন করলে চলে এসো কিন্তু।
হ্যাঁ স্যার, বলছি কি ওই হসপিটালে কিন্তু নেওয়া যাবে না স্যার, ওরা একটা চিটিংবাজি হসপিটাল।
আচ্ছা তাহলে কোথায় নেবো?
সরকারি হসপিটালে নেবেন স্যার, ভালো কাজ হবে।
সরকারি হসপিটাল তো আবার সব কিছু হয় না।
প্রাইভেট হসপিটালে যেরকম টাকা পয়সার ডিমান্ড করে না স্যার, আমার তো বুক কেঁপে ওঠে, আমার আমার পরাণ কান্দে ওঠে। এই জন্য আমি ওই হ্যাঁ আয়ুর্বেদিক ওষুধ খাই। এটা ওই বৌদি আছে, বৌদি ভালো আয়ুর্বেদিক ওষুধ দেয়, হসপিটালে যাওয়ার দরকার হয় না, ইঞ্জেকশনও লাগানোর দরকার হয় না, আয়ুর্বেদিক ওষুধই সব শেষ।
আমার একটু নিয়ে চল তো ভাই।
কেন, তোমার কি পাইলসের সমস্যা নাকি? দেখেছিস সব সময় ফাজলিমি করিস তুই। সরি সরি সরি, ভুল হয়ে গেছে।
এই তোমরা ঘরে আসবা কি না?
না স্যার এখন না।
তাহলে আমি ঘরে যাই বুঝছো, তোমাদের বৌদি একা আছে, এরকম ভাবে রাখা যাবে না এই সময়।
আচ্ছা স্যার, কোনো অসুবিধা হলে বলবেন স্যার। আর যাওয়ার পথে শেফালির বাড়ি যাচ্ছি, ও দশ হাজার টাকা একদম রক্ত চুষে বের করে দেবো। ঠিক বলিস হাগুদা, ওই শালা আমার একবার খালি খালি আমার বোনদের কেলান খাওয়াইছিল, ওরে আজকে বদলা নেবই নেবো।
ঠিক আছে আসি তাহলে। হ্যাঁ।
আচ্ছা স্যার, চলো বাড়ির দিক চলো।
যাক বাবা, স্যার মাফ করে দিয়েছে।
স্যার ভালো মানুষ বলে মাফ করে দিয়েছে, আমি হলে এত সহজে মাফ করতাম না, আগে নাকে খড় দিয়ে সারা বাড়ি ঘুরোতাম।
আপনার কমেডি সবসময় চলতে থাকে।
মনের ভিতরে একটা ভয় করতেছে, ওই শালা ভুড়ো আবার আমাদের বাড়ি যাবে না তো? বৌদি যদি অ্যাড্রেস দেয় চলে আসতেও পারে। সেই শালা তেঁতুলতলাতে এত দূর চলে এসে কেন? ওই বুড়ো যদি আমাদের বাড়ি যাইয়ে বউ রইছে, আমার বউ ঢ্যাবনার বউ, যদি এরকম বলে আমরা বিয়ে থা করবো, তাহলে তো কেলো করিছে। যাবে না মনে হয় বন্ধুরা, কি বলো? আমরা তো জানি না বাড়ির দিক গেছে কিনা, তোমরা জানলে নিচে কমেন্ট করো। আর ওইদিকে পাদু কার্টুন চ্যানেলে ঘপা ঘপ ভিডিও আসতেছে, ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে আছে, ঘ্যাপাত করে টিভি দিয়ে যায় দেখে ফেলাও। কিরম হয়েছে ভিডিওটা জানাইও, বুঝতে পারিস?